পণ্য মেলা ২০২৫ খান সাহেবের মাঠে। সেইখানে চলুন আমরা ভিতরে যেয়ে দেখি কি কি আছে ভিতরে। আমি এখান থেকে পুরুষ কাউন্টারে টিকিট কাটতে হবে ২০ টাকা, এবং টিকিটের উপর আকর্ষণীয় পুরস্কার রয়েছে। যে টিকিট কাটবেন অবশ্যই লাক চেক করতে পারবেন। এই হচ্ছে ভিতরের ভিউ। ভিতরের ভিউ হচ্ছে দেখেন কত লাইটনিং। এবং টিকিট কেটে এখানে নাম ঠিকানা দিয়ে এখানে কুপন জমা রাখতে হবে। আমরা এটা দেখাইনি, স্কিপ করেছি, কারণ হচ্ছে আমি এর আগে টিকিট কেটে এখানে জমা দিয়ে রেখেছি এবং তারপর বাহির থেকে এখানে আসলাম। যারা আপু আছেন তারা এখানে অনেক আচারের যে সমারোহ দেখে অবশ্যই লোভ সামলাতে পারবেন কিনা জানি না, তবে এসে দেখতে পারেন। আর প্রথমে স্কিপ করার জন্য <laughs> বলবো, যদি ছোটো বাচ্চার সাথে থাকে এই জিনিসটি, তবে যদি ছোটো বাচ্চার সাথে নিয়ে আসেন অবশ্যই স্কিপ না করে তাদেরকে এনজয় করার সুযোগ করে দেবেন, কারণ ছোটোবেলার স্মৃতি আসলে ভোলা সম্ভব না। ছোটোবেলার স্মৃতিগুলো আসলে মেমোরেবল হয়ে থাকবে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। এক পাশে রয়েছে পাতলু মশাই আর এক পাশে রয়েছে মোটু মশাই। সুন্দরবনের জীবজন্তু প্রাণীগুলো এখন আমাদের খান সাহেবের মাঠে এসে উপস্থিত হয়েছে। আর এই হচ্ছে সেই বুলবুল সার্কাস। এই হচ্ছে সেই মোটর যেখান থেকে হাওয়া পাম্প করা হচ্ছে আর এই বাগানগুলো খুলে যাচ্ছে।
আর যারা জন্মগতভাবে নবাবী নবাবী ভাব থাকেন, তাদের নবাবী চা রয়েছে এখানে। এখানে আপনারা পাবেন হচ্ছে নবাবী স্পেশাল চা, আমেরিকান চকলেট চা এবং অন্যান্য আরও দেখতেই পাচ্ছেন এখানে।
বাইরে লাগালো গায়ে বাইরে মাথায় নাই চুল সব নষ্ট।
এই যে রেলগাড়ি খেলে, এটা যে পানি আর কিছু নৌকা চালাইতেছে।
এখনো মেলা ভালোভাবে লেগে সারে নাই তো, অনেক দোকানপাট স্টল এখনো আসে নাই, তাই মেলাগুলা অনেক শূন্য শূন্য লাগতেছে। কিছুদিন পর হয়তো আরো আসবে, তখন মেলা ভরপুর হয়ে থাকবে।
আজান এবং নামাজের সময় আছে। যে পূর্ববর্তী আপনাদের সকল সাউন্ড সিস্টেম প্রচার কার্যক্রম বন্ধ ছিল, আজান এবং নামাজের পরে পুনরায় খেলার সম্প্রচার রাখবেন। বিশেষ সমান ভদ্র মহোদয়গণ, দেখলেন একই স্থানের কাছে নাম্বার চেষ্টা করছিল। রানিং নাম্বার চীন কোরিয়া যৌথভাবে খেলাটি আবিষ্কার করেছিল, সর্বপ্রথম করেছিল
ও ভালো কথা, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যদি আসতেছেন এখানে কোন জায়গায় আসবেন, কিভাবে আসবেন? এটা হচ্ছে সিরাজগঞ্জ বাজার স্টেশন থেকে, অর্থাৎ কড়ইতলা থেকে যে সোজা বাম দিকে যে রাস্তাটা চলে গেছে সেই দিকে খান সাহেবের মাঠ। সেই খান সাহেবের মাঠেই উপস্থিত হচ্ছে, আয়োজন করা হয়েছে আজকের এই মেলা, খান সাহেবের মেলা, হস্তশিল্প কুটির শিল্পের মেলা। সার্কাস চালু হয়েছে।
সেও সার্কেসের ভিতরে সার্কেস
হ্যাঁ হ্যাঁ, সার্কাসের ভিতরে যাইতে গেলে অবশ্যই টিকিট কাটা লাগবে।
লাইভ চলতেছে। হ্যাঁ, কইছো কর হইছে,
এই এটাই করি,
বন্ধ করে দেব হইছে।
এই যে ওই টিকিট তুললাম।
হাউসা মাস্টার করো, খাওয়া মাস্টার করো 300, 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 300।